মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছে বিপুল সংখ্যক মানুষ। New York, Washington D C, Chicago, Miami ও লস অ্যাঞ্জেলস সহ বিভিন্ন শহরে হয়েছে এই বিক্ষোভ। সবার মুখে একটাই স্লোগান, রাজতন্ত্র নয় গণতন্ত্র এবং সংবিধান বিকল্প কিছু নয়। এমন স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড বহন করেছেন। জানা যায়, নো কিংস কর্মসূচির মূল নীতিকে অহিংস বলে আয়োজক গোষ্ঠী নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তারা অংশগ্রহণকারীদের সম্ভাব্য যে কোনো উত্তেজনা পরিহারের আহ্বান জানিয়েছেন। নিউ ইয়র্কে বিক্ষোভকারীরা ড্রামসহ নানা বাদ্যযন্ত্রের তালে তালে গণতন্ত্র দেখতে এমনই এমন স্লোগান দিচ্ছিলেন। বিক্ষোভের সময় আকাশে হেলিকপ্টার, ড্রোন উড়তে দেখা গেছে এবং পাশে পুলিশ অবস্থান করেছিল। নিউ ইয়র্কের পুলিশ জানিয়েছে, এক লাখেরও বেশি মানুষ ওই শহরে বিক্ষোভে অংশ নিয়েছে। টাইম স্কোয়ারেই বিশ হাজারের বেশি মানুষ অংশ নিয়েছে বলে জানিয়েছেন সেখানকার একজন পুলিশ কর্মকর্তা। প্রতিবাদে অংশ নেওয়া অ্যাক্টিভিস্টরা বলছেন, এই প্রতিবাদে অংশ নিয়েছেন কারণ তাদের মনে হচ্ছে ট্রাম্প প্রশাসন ফ্যাসিজমের দিকে যাচ্ছে এবং এটি একটি কর্তৃত্ববাদী সরকার। কেননা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে ট্রাম্প প্রেসিডেন্টের ক্ষমতা ব্যবহারের একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছেন। তিনি কংগ্রেসের অনুমোদন করা তহবিল ছাড় করাতে নির্বাহী আদেশ ব্যবহার করেছেন, ফেডারেল সরকারের একাংশ ভেঙে দিয়েছেন এবং অনেক দেশের ওপর ব্যাপক শুল্ক আরোপ করেছেন। বিভিন্ন রাজ্য গভর্নরের আপত্তি সত্ত্বেও ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন। সমালোচকরা বলছেন, তার বেশ কিছু পদক্ষেপ অসাংবিধানিক, যা আমেরিকার গণতন্ত্রের জন্য হুমকি। ট্রাম্প বিরোধী আন্দোলনকারীরা বলছেন, আমেরিকায় আমাদের কোনো স্বৈরশাসক নেই এবং আমরা ট্রাম্পকে আমাদের গণতন্ত্র ধ্বংস করতে দিব না। শুমার লিখেছেন সামাজিক মাধ্যম এক্সে। ওয়াশিংটন ডিসির বিক্ষোভে বক্তব্য দিয়েছেন ভারমন্টের সিনেটর বার্নি স্যান্ডার্স। ঘৃণা নয়, বরং আমরা আমেরিকাকে ভালোবাসি বলেই আমরা এখানে, হাজার হাজার মানুষের এক সমাবেশে বলেছেন তিনি। অন্যদিকে ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে ইউরোপেও। বার্লিন, মাদ্রিদ ও রোমে আমেরিকার বিক্ষোভের প্রতি সংহতি জানিয়ে রাস্তায় এসেছে বিপুল সংখ্যক মানুষ। লন্ডনে যুক্তরাষ্ট্র দূতাবাসের সামনেও কয়েক শত মানুষ জড়ো হয়ে প্রতিবাদ করেছেন। টরেন্টোতে যুক্তরাষ্ট্রের কনস্যুলেটের সামনে বিক্ষোভ হয়েছে। ফক্স নিউজের সাথে এক সাক্ষাৎকারে ট্রাম্পের সমালোচনা করে বক্তারা বলেন, সামনের সমাবেশগুলোতে তিনি ভাষণ দেবেন বলে তার কাছে মনে হচ্ছে।
এদিকে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধীদের কর্মসূচি ঘিরে ট্রাম্পের সহযোগীরা বলছেন, এর সাথে বামপন্থী অ্যান্টিফা আন্দোলনের যোগসূত্র আছে এবং এর নিন্দা করে তারা এই বিক্ষোভের নাম দিয়েছেন হেট আমেরিকা র্যালি বা আমেরিকাকে ঘৃণা সমাবেশ। যদিও ডোনাল্ড ট্রাম্প বিষয়গুলোকে তেমন একটি আমলে নেয়নি, তবে বিষয়টি তার জন্য খুব একটা স্বস্তিদায়কও নয়। Uttara news international desk.